ইতিমধ্যে
বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয়
রফিকুল ইসলাম,
কার্যালয়ের সামনে ছাত্রদল যুবদলের যে সমাবেশ, সেই সমাবেশ থেকে আপনারা দেখতে পাচ্ছেন সমাবেশের বর্তমান পরিস্থিতি। নয়াপল্টনে বিএনপির কার্যালয়ে এখন চলছে যুবদল
এবং সাধারণ সম্পাদক।
ছাত্রদল কর্মসূচি।
ইতিমধ্যে আমাদের কাছে উপস্থিত আছেন মঞ্চে জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, যুক্তরাজ্য স্বেচ্ছাসেবক দলের দীর্ঘদিন যাবত তিনি দায়িত্ব পালন করছেন সভাপতিত্বে আমাদের নাসিরুদ্দিন শাহিন ভাই ইতিমধ্যে আমাদের সাথে উপস্থিত আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের রাজনৈতিক জাতীয়তাবাদী সমাবেশে ইতিমধ্যে হবিগঞ্জ দুই আসনের সাবেক এমপি আলহাজ শেখ সুজাত মিয়া বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছে। ওনাকে তারুণ্যের সমাবেশের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি।
সরাসরি দেখতে পাচ্ছেন বিএনপির নয়াপল্টন কার্যালয় থেকে লোকে লোকারণ্য
বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে বিশাল মিছিল নিয়ে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রমনা বিশ্ববিদ্যালয় শাখা। আমরা তারুণ্যের সমাবেশের পক্ষ থেকে পক্ষ থেকে আপনাদের তারুণ্যের বর্তমান এবং এই এই জুলাই মাসে, এই জুন মাসে তারুণ্যের যে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, প্রথমে চট্টগ্রাম, পরবর্তীতে খুলনা, তারপরে বগুড়া এবং এরপরে মে মাসে যে বগুড়াতে যে সমাবেশগুলো হয়েছে, সবাই সারা বাংলাদেশের তরুণরা দেখেছে।
প্রচার করছি আপনাদের জন্য। যদি দূর থেকে আপনাদের দেখাই তাহলে দেখতে পারবেন শুধু চারিদিকে মানুষ আর মানুষ।
স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে দেখার মতো। প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয় ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি আবু আফজাল মিয়া। প্রিয় উপস্থিতি, আজকের এই পল্টন প্রান্তরে আপনারা দেখছেন যাদের চোখে আজকে বাংলাদেশ পৃথিবীর মানুষ স্বপ্ন দেখে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাদের উপস্থিতিতে মুখরিত হয়ে যাবে।
এই পল্টন প্রান্তর। আমরা জানি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রথম থেকেই তরুণ নির্ভর। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রথম থেকে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলকে গুরুত্ব দিয়ে আসছে। আগামী বাংলাদেশ, আগামী বাংলাদেশের স্বপ্ন এই তরুণদের চোখের মাঝে দেখতে পান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। প্রিয় উপস্থিতি, ঢাকা শহরের সকল মহানগর, সকল বিশ্ববিদ্যালয়, সকল কলেজ, ঢাকার আশেপাশের সকল জেলা যারা উপস্থিত হয়ে ইতিমধ্যে তারুণ্যের সমাবেশকে অলঙ্কৃত করেছেন, তাদেরকে আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনারা যদি দেখেন তো চারিদিকে শুধু মানুষ আর মানুষ, আরো বিশাল একটি মিছিল আসছে সামনে থেকে।
তার সাথে সাথে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছরের ফ্যাসিজমের যে একটা বীজ রোপণ হয়েছিল বাংলাদেশের মাটিতে, সেই বীজ রোপণ উপড়ে ফেলতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করেছে। সেই আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে কিন্তু বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা। আজ আমরা গণতন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠা এবং বাংলাদেশের তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছি এবং আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে। বন্ধুগণ, আমরা কখনো পিছপা হইনি। আমরা বিগত ষোলো সতেরো বছর নির্যাতন নিপীড়নের মাঝে আমরা কিন্তু রাজনীতি করে গেছি। আমরা কখনো হিডেন রাজনীতি করিনি, আমরা কখনো লুকিয়ে থেকে মুনাফিকি করিনি। আমরা রাজপথে স্লোগানে স্লোগানে সুরক্ষের সাথে লড়াই করেছি। এই লড়াই সংগ্রামের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনা কিন্তু বাংলাদেশ থেকে জুলাই আগস্টের ছাত্র জনতার গণঅভ্যুত্থানে কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শেখ হাসিনা শুধু পালায়নি, পালিয়েছে তার সকল দোসররা। শেখ হাসিনা শুধু পালায়নি, পালিয়েছে সন্ত্রাসী বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল ধরনের অঙ্গ সংগঠনের সবাই পালিয়ে গিয়েছে। বন্ধুগণ, আজকের এই মঞ্চ থেকে আপনাদেরকে আহ্বান করতে চাই, আজকের এই মঞ্চ থেকে আপনাদেরকে বলে দিতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী সুন্দর সমৃদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে তারুণ্য নির্ভর নির্ভর একটি বাংলাদেশ গড়ে তুলবেন বলে আশা ব্যক্ত করেছে।
সরাসরি সম্প্রচার হচ্ছে, আপনাদের জন্য দেখাচ্ছি নয়াপল্টন বিএনপির কার্যালয়ের সামনে থেকে।
এবং উনি তার জন্য ইতিমধ্যে দুই হাজার তেইশ সালে তেরোই জুলাই একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো মেরামতের রূপরেখা দিয়েছে, যা ইতিহাসে বিরল। এই একত্রিশ দফা বাংলাদেশি বাংলাদেশের ইতিহাসে এক শিষ্টাচার হিসেবে থাকবে বলে আমরা বিশ্বাস করি। এবং আমরা জানি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফার মাধ্যমে বাংলাদেশে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি এবং সকল ক্ষেত্রে অবদান রেখে গেছেন। তেমনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরবর্তী সময়ের মধ্যে ক্রীড়া নেতৃত্ব দিয়ে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে অগ্রণী ভূমিকা পালন করেছে।
সম্পূর্ণ শান্তিপূর্ণ সমাবেশ। এখানে আছে ছাত্রদল, যুবদলের, আমার বিএনপির জামাতে এবং সাধারণ জনগণ, আম পাবলিক সবাই মিলে এই সমাবেশে যোগ দিয়েছে।
ঠিক তেমনি বিএনপির জনাব তারেক রহমান মাধ্যমে আগামী সুন্দর ও সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন। প্রিয় বন্ধুগণ, আজকের সমাবেশে মিছিল আসবে, মিছিল আসতে থাকবে, মিছিলে মিছিলে করে যাবে ময়দানের প্রান্তর। আপনাদের যারা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন, আমাদের ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে আপনাদের আপনাদেরকে জানাচ্ছি বিপ্লবী শুভেচ্ছা, কৃতজ্ঞতা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আজকের এই আজকের এই সমাবেশ পুরো ইতিহাস ছাড়িয়ে যাবে। আজকের এই সমাবেশ সারা বাংলাদেশকে আলোকিত আলোকিত করবে ইনশাআল্লাহ।
তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সারা বাংলাদেশ ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে অনুষ্ঠিত হচ্ছে। আজকে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বৃহৎ আকারে কার্যক্রমকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমান প্রধানমন্ত্রী হলে এদেশের তরুণ সমাজের জন্য উনি কি করতে চান, তরুণদেরকে উনি কি স্বপ্ন দেখতে চান, আগামী দিনের ছাত্র এবং
দেখছেন ছাত্রদল যুবদলের স্লোগানে স্লোগানে মুখরিত, শুধু তারেক রহমান আর খালেদা জিয়ার নামে স্লোগান চলছে এখানে। শুধু তারেক রহমান আর খালেদা জিয়ার নামে স্লোগান চলছে। শুধু যুবদল, ছাত্রদল, খালেদা জিয়া, তারেক রহমান নামে স্লোগান চলছে।
আজকের এই ঐতিহাসিক ময়দানে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের অধিকাংশ নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমরা আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। নির্দিষ্ট সময়ের মাঝে আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা স্টেজ খালি করে এই পুরো প্রোগ্রামটি সফলভাবে সম্পন্ন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ইতিমধ্যে আজকের এই
খন্ড খন্ড আলাদা মিছিল, স্লোগান।
এবং বিপ্লবী এবং সাধারণ সম্পাদক মাসিমুল ইসলাম বিপ্লবের নেতৃত্বে বিশাল মাঝে উপস্থিত হয়েছেন। সকল পর্যায়ের নেতা কর্মীদের রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারাই প্রমাণ করেছেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বঞ্চিত হয়, কিন্তু কিন্তু ছাত্র দলের পতাকা দলের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের এই বিপুল সংখ্যক নেতা উপস্থিত প্রমাণ করে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের সকল সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আজকের এই ঢাকা কলেজ ছাত্রদলের বিপ্লবী সভাপতি আহ্বায়ক
আমরা এখন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের একদম সামনাসামনি আছি। এখানে নেতাকর্মীরা
ইলিয়াস হোসেন ভূঁইয়া বিপ্লবী আহ্বায়ক এবং বিপ্লবী সদস্য নেতৃত্বে বিশাল মিছিল সংখ্যক অবস্থান করছে। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। বাংলা কলেজ ছাত্রদলের একটি বিপুল সংখ্যক নেতা কর্মী আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
এখানে ভাষণ রাখছেন যুবদল নেতা রাকিব হোসেন।
বাংলা কলেজ ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক সংগ্রামী ভারপ্রাপ্ত সদস্য সচিব নেতৃত্বে বাংলা বিপুলের সামনে অবস্থান করছে। ইতিমধ্যে আমাদের মাঝে কবিরাজপুর সরকারি কলেজ ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক ফাহিম, হয়তো কারান্তিত ছাত্রনেতা ফাহিম এবং সদস্য সচিব নাজমুলের নেতৃত্বে কবিরাজপুর সরকারি ছাত্রদলের একটি বিশাল মিছিল আমাদের মাঝে পার্টি অফিসের সামনে অবস্থান করছে। আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে সরকারি তিতুমীর কলেজ ছাত্রদলের সংগ্রামী আহ্বায়ক ইমাম হুসেন এবং সদস্যদের সেলিমের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তারা ভিড়ের সামনে অবস্থান করছে। সেই সাথে আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার বরাবরের ন্যায় ঢাকার রাজপথের সবচেয়ে পরিচিত নেতৃত্ব, যে ইউনিটে আমাদের অনেক নেতা কর্মী আমাদের ভাইরা গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, সেই বদলা নেওয়ার প্রতীক্ষায় তারা রাজপথে সর্বাত্মক উপস্থিতি নিশ্চিত করে সেই ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের বিপ্লবী সভাপতি সোহাগ ভূঁইয়া এবং সংগ্রামী সাধারণ সম্পাদক হান্নান মজুমদারের নেতৃত্বে ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের পার্টি অফিস থেকে পনেরোই পূর্ব পর্যন্ত একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ঢাকা মহানগর পূর্ব ছাত্র দলের সকল পর্যায়ের নেতা কর্মীদের আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। উপস্থিত হয়েছেন আজকে এই সমাবেশে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি নেতা কর্মী নিয়ে তারা সেই সকাল এগারোটা থেকে রাজপথে অবস্থান করছেন।
এখানে দেখছেন শুধু গণমাধ্যম কর্মীরা উপরে দাঁড়িয়ে আছেন ক্যামেরা নিয়ে।
সেই ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের বিপ্লবী সভাপতি সালাউদ্দিন এবং সংগ্রামী সাধারণ সম্পাদক লিপনের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের হকের সামনে অবস্থান করছে। হকের সামনে ইতিমধ্যে পরিপূর্ণ হয়ে গিয়েছে। আমরা আপনাদের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং উপস্থিত হয়েছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বিপ্লবী সভাপতি স্বাধীন এবং সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুর রহিম ভূঁইয়ার নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের একটি বিশাল মিছিল আমাদের কড়াই বৃত্তের সামনে থেকে নয়াপল্টন জামে মসজিদ পর্যন্ত অবস্থান করছে। আপনাদের ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেই সাথে ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের সংগ্রামী সভাপতি রবীন এবং সংগ্রামী বিপ্লবী সাধারণ সম্পাদক আকরামের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে অবস্থান করছে। তারা হকবে থেকে টাউন মার্কেট সংলগ্ন এলাকায় অবস্থান গ্রহণ করছে। আমরা আপনাদের সুশৃঙ্খলভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। জামালপুর জেলা ছাত্রদলের বিপ্লবী সভাপতি সুনীল এবং সংগ্রামী সাধারণ সম্পাদক শফিকের নেতৃত্বে একটি বিশাল মিছিল জামালপুরের থেকে এসেছে। আমরা জামালপুর জেলা ছাত্রদলের সকল পর্যায়ের নেতা কর্মীদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা সুশৃঙ্খলভাবে অবস্থান গ্রহণ করুন। সেই সাথে সুনামগঞ্জ জেলা ছাত্রদলের বিপ্লবী ভারপ্রাপ্ত আহ্বায়ক মুনির এবং সংগ্রামী সদস্য তারেকের নেতৃত্বে সেই সকাল থেকে সুনামগঞ্জ জেলা ছাত্রদলের বিশাল মিছিল আমাদের মাঝে অবস্থান গ্রহণ করছে। প্রিয় উপস্থিতি, ছাত্রদলের অবস্থান জানান দেওয়ার জন্য আমি আপনাদের সকল পর্যায়ে ছাত্রদলের নেতা কর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা একটি স্লোগান করব, আপনারা সবাই স্লোগানে স্লোগানে আজকে ছাত্রদলের উপস্থিতিকে জানান দেবেন। এই আন্দোলন সংগ্রামে কোনো দল আছে? ওই রাজপথের কোনো দল আছে? ওই শহীদ জিয়ার কোন দল আছে? ওই খালেদা জিয়ার মনোবল কোনো দল আছে? ওই তারেক জিয়ার স্নেহধন্য কোনো দল আছে? ওই শহীদ ওয়াসিমের কোনো দল আছে? ওই শহীদ সাম্যের কোনো দল আছে? ওই শহীদ পারভেজের কোনো দল আছে? ও সেই দল আন্দোলনের সংগ্রামে রাজপথে লড়াই করে রক্ত দেয়, গুম হয়, ক্যাম্পাসে সেনা দল, আন্দোলনের করা দল, শহীদ জিয়ার করা দল, রাজপথে সারা দল লড়াই করে কুছে দল, ভয় করে না কুছে দল, আমরা শক্তি, আমরা বল, শহীদ জিয়ার করা দল। প্রিয় উপস্থিতি, সবাইকে সুশৃঙ্খল ভাবে আপনারা বসে যাবেন এবং আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের কর্মসূচি শুরু হওয়ার পর আমাদের সাংগঠনিক অভিভাবক যার
আপনারা দেখছেন বিএনপির নয়াপল্টন থেকে সরাসরি ভাষণ রাখছেন যুবদল নেতা, ছাত্রদল নেতা রাকিব হোসেন।
বেরিয়ে উঠেছে এই বাংলাদেশ জাতীয় ছাত্র দল, যার স্নেহধন্য হয়ে এই জুলাই আগস্ট আন্দোলনের একক সংগঠন হিসাবে সবচেয়ে বেশি রাজপথে ভূমিকা পালন করেছে এবং বিগত সাড়ে পনেরো বছর এই খুনি হাসিনার চোখে চোখ রেখে যারা রাজপথে লড়াই করেছে, সংগ্রাম করেছে, সেই আমাদের গর্বের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আজকে সুশৃঙ্খলভাবে এখন থেকে আমাদের কর্মসূচি শেষ হওয়া পর্যন্ত, অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বক্তব্য পর্যন্ত আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এক এবং ঐক্যবদ্ধভাবে আজকের এই সমাবেশ সফল করব এবং প্রমাণ করব এই বাংলাদেশের একমাত্র ছাত্র সংগঠন যারা ছাত্র সমাজের অধিকার বাস্তবায়নে কাঁধে কাঁধ মিলিয়ে এক এবং ঐক্যবদ্ধভাবে রাজপথে অবস্থান করে, যারা ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে, পুলিশের হুমকি উপেক্ষা করে সকল ষড়যন্ত্রকে রাজপথে মোকাবেলা করে।
আমি আপনাদেরকে দেখাতে দেখাতে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি। দেখুন সারা ঢাকা শহর আজকে শুধু মানুষ আর মানুষ।